আর জি কর কাণ্ডে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের প্রতিবাদ করায় বিদ্যালয়ে পড়ল হুমকির পোস্টার, চাঞ্চল্য এলাকায়। নদিয়ার মাঝদিয়া রেলবাজার উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আর জি কর কাণ্ডে মৌন মিছিল বার করার পরেই বিদ্যালয়ের বিভিন্ন জায়গায় পড়ল হুমকির পোস্টার। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায় আতঙ্কিত ছাত্রছাত্রীরা। প্রসঙ্গত, গত শনিবার আর জি কর হাসপাতালে কর্তব্যরত ডাক্তারের ধর্ষণ এবং খুন কাণ্ডের প্রতিবাদে দোষীদের শাস্তি চেয়ে একটি মৌন মিছিল বার করা হয় বিদ্যালয়ের তরফে। সেখানে বিদ্যালয়ের একাধিক ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। তৎসহ দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয় সেই মিছিলের মধ্য থেকে। তারপর গতকাল পর্যন্ত বিদ্যালয় বন্ধ ছিল। তবে এই ঘটনায় আজকে বিদ্যালয় খোলার সময় বিদ্যালয়ের বিভিন্ন গেটে এবং বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে হুমকির পোস্টার, যেখানে লেখা রয়েছে প্রতিবাদের আরেক নাম মৃত্যু, আর জি কর মেডিকেল কলেজ। এই ঘটনার পরে চাঞ্চল্য ছড়ায় ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। যদিও এই ঘটনার পর রীতিমতো আতঙ্কিত বিদ্যালয়ে পাঠরত শিক্ষার্থীদের অভিভাবকরাও। তবে প্রতিবাদী ছাত্রছাত্রীরা জানাচ্ছে, এই হুমকি পোস্টারে তাদেরকে দমানো যাবে না, তারা আরও বৃহত্তর আন্দোলন করবে। এই হুমকি পোস্টারের বিরুদ্ধে যদি জীবন দিতে হয় তাহলে সত্যের জন্যই জীবন দেবে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। তারা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রেখেছেন, আমাদের কন্যাশ্রী চাই না, আমাদের নিরাপদ সুরক্ষা দিন, তাহলেই হবে। এবং আর জি কর কাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিন। অপরদিকে ছাত্রছাত্রীর অভিভাবকরাও এই ঘটনায় আতঙ্কিত হয়ে বলেছেন, কোথায় নারীদের নিরাপত্তা? একটা ভিন্ন ঘটনার জন্য দোষীদের শাস্তি চেয়ে রাস্তায় নামার ফলে যদি এরকম হুমকি খেতে হয় তাহলে কোথায় নারীদের নিরাপত্তা? যদিও এই ঘটনার পর আরেক অভিভাবক জানাচ্ছেন, মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে আবেদন, আমাদের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করুন, সেই টাকা দিয়ে নারীদেরকে সুরক্ষা দিন। যদিও এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রশাসনের দ্বারস্থ হবে বলেও জানিয়েছেন।
সবাই মিলে আন্দোলন করেছিলাম। তারপরে আমাদের স্কুল বন্ধ ছিল একদিন, মানে রবিবার ছিল, তারপর সোমবার রাখির জন্য বন্ধ ছিল। আজকে আমরা স্কুলে এসে দেখি আমাদের বড় পোস্টার মানে পোস্টার মেরে দেওয়া হয়েছে যে যারা প্রতিবাদ করবে তাদের মৃত্যু। আমরা কোনো মৃত্যুকে ভয় পাই না। আজকে ডাক্তার, উনি একজন ডাক্তার, তার সাথে হয়েছে, কে বলতে পারে আমাদের মতো সাধারণ ঘরের মেয়েদের সঙ্গে এরকমটা হবে না। আমরা নির্দ্বিধায় বেরোতে পারছি না বাইরে। আমাদের এই বিচার চাই এবং আমাদের সুরক্ষা, আমরা একদম পুরো একদম সুরক্ষিত, সেইটার প্রমাণ চাই আমাদেরকে, ঠিক আছে? আমরা বিচার চাই, বিচার চালিয়ে যাব যতদিন না বিচার পাবো।
আমরাও প্রতিবাদ চালাবো, যতই আমাদের স্কুলের বাইরে যে প্রতিবাদের আরেক নাম মৃত্যু বলে পোস্টার টাঙানো হোক না কেন, আমাদের বিচার লাগবে, আমরা থেমে যাব না। আর এটা দেখে আমাদের ভয় পাওয়ানো যাবে না যে আমাদের প্রতিবাদ করলে আমাদের মৃত্যু হবে। হ্যাঁ, যদি মৃত্যু হতে হয় তো আমরা সত্যের জন্য মৃত্যুবরণ করতে রাজি আছি, কিন্তু আমরা প্রতিবাদ না থামাবো না, আমাদেরও বিচার চাই।
প্রতিবাদ থামাবো না, প্রতিবাদ থামাবো না, চালিয়ে যেতে চাই।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমরা প্রত্যেক ওনাকে খুব শ্রদ্ধা করি। উনি আমাদের মানে সমাজের অনেক দরিদ্র মানুষের জন্য ভাবেন। সত্যি যেসব মেয়েরা পড়াশুনো করতে পারছে না টাকার জন্য, তাদেরকে কন্যাশ্রী দিচ্ছে। ভালো পড়াশোনায় যারা দরিদ্র ঘরের ছেলে মেয়ে তাদেরকে স্কলারশিপ দিচ্ছে। বিয়ের সময় যেসব পিতামাতা তাদের মেয়েকে কন্যাদান মানে বিয়ে দিতে পারছে না, তাদের জন্য রূপশ্রী দিচ্ছে। নানান প্রকল্প চালু করেছে, কৃষক ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মী ভাণ্ডার মানে যেটা সবথেকে বেশি প্রচলিত ঘরের মহিলাদের জন্য, ঠিক আছে, এগুলো দিচ্ছে। কিন্তু উনি যেটা বলেছেন যে মেয়েদের মূল্য 10 লক্ষ টাকায় উনি বিচার করেন, উনি তো নিজেও একজন মহিলা। আজকে যদি ওনার ঘরের মেয়ের এরকম হতো, উনি কি 10 লক্ষ টাকা বিচারটা চাইতে পারতেন?
আর 10 লক্ষ টাকায় যদি সব হতো তাহলে সেই মেয়েটাও বেঁচে যেতে পারতো, সেই মেয়েটাও 10 লক্ষ টাকা দিয়ে সেই ঘটনার থেকে বাঁচতে পারতো। সেও যখন পারেনি তাহলে আমরাও চাই না 10 লক্ষ টাকা দিয়ে তাদেরকে এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়া হোক। আমরা কন্যাশ্রী চাই না, আমরা আমাদের সুরক্ষা চাই, আমরা বাঁচতে চাই, আমরা 10 লক্ষ টাকা নিয়ে থেমে যেতে চাই না।
আমরা বিচার সুরক্ষা চাই।
আমাদের কন্যাশ্রী না, আমরা
তাহলে তোমরা কন্যাশ্রীকে চাও না?
না, আমরা কন্যাশ্রী চাই না,
কন্যাশ্রী চাই না, আমরা সুরক্ষা চাই, আমরা
তোমরা কি চাও?
আমরা সুরক্ষা
আমরা
সুরক্ষা চাই।
চাই,
আমরা রাত বিরেতে যাতে ইন্ডিপেন্ডেন্টলি ভাবে বেরোতে পারি সেইভাবে সেই সমস্ত মানুষ, সেই সমস্ত সমাজ চাই, আমরা কন্যাশ্রী চাই না।
একা একা বেরোতে পারি।
আরজিকরের ঘটনা শোনার পরে প্রত্যেকটা মায়ের মনে দুঃখ, বেদনা, হাহাকার। আমার ঘরেও একটা সন্তান আছে। আমি কোন আশা ভরসা নিয়ে বা কোন বিশ্বাসে আমি সন্তানকে হোস্টেল, স্কুল বা বিদ্যালয়ে পাঠাবো বলুন? আমি করযোগে অনুরোধ করছি মুখ্যমন্ত্রীর কাছে যে প্রয়োজন হলে আমাদের লক্ষ্মী ভাণ্ডারের দরকার নেই, সেই টাকা দিয়ে আমাদের নিরাপত্তা চাই। কোনো মায়ের কোল যেন খালি না হয়ে যায়।
প্রতিবাদ তো সারা পশ্চিমবঙ্গ কেন, এখন আমেরিকাতে বসেও এখন প্রতিবাদ চলছে। তো প্রতিবাদের আরেক নাম মৃত্যু হলে তো আর প্রতিবাদে আমরা নামতাম না। সব কিছুকে তুচ্ছ করে দিয়েই আমরা রাস্তায় নেমেছি, সারা দেশ রাস্তায় নেমেছে। কারণ সবার আগে চাই আমাদের সুরক্ষা, মেয়েদের সুরক্ষা। মেয়েদের রাত্রে বেরোতে হবে, মেয়েদের কাজ করতে হবে। আর আমাদের স্বয়ং মুখ্যমন্ত্রী একজন নারী, তিনি নারী হয়ে আর একটা নারীর পাশে দাঁড়াবেন সব সময়, আমরা এটাই চাই। আতঙ্ক বলতে প্রতিবাদ করলে যদি তার মানেই মৃত্যু হয়, তার মানে তো সবাইকে টার্গেট করা হচ্ছে। এটা তো ঠিক নয়। পোস্টার এরকম কেন করবে? এটা তো সবাই সব মানে নিজের স্বাধীনতার জন্য, নিজের সুরক্ষার জন্য পথে নামবে, মেয়েদের পাশে এসে দাঁড়াবে।
এটা কি একটা ভয়ের সৃষ্টি হচ্ছে না মেয়ের মা হিসাবে?
অবশ্যই ভয় তো আমরা পাচ্ছি। আমাদের ছেলে মেয়েদের এখন, আমার মেয়ে বাইরে কলকাতায় থেকে পড়ে, আমাকে প্রতি রাতে তার সঙ্গে ফোনে খবর নিতে হয় তুই বাড়ি ঢুকেছিস কি না। আতঙ্কিত তো আমরা সব সময় যে সে ঠিক সময় ঘরে ফিরলো কি না কাজের জায়গার থেকে। এগুলো তো আমাদেরকে সবসময় ভয়ে রাখছে এখন।
বলছি রাজ্য তো লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, এই ব্যাপারটা কি বলবেন?
লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার আগে লক্ষ্মীদের তো সুরক্ষা চাই। আগে লক্ষ্মীদেরকে দেখতে হবে যে তাদেরকে আমি কর্মের জায়গায়, তাদেরকে কাজের জায়গায়, পড়াশোনার জায়গায় পাঠিয়ে নিশ্চিন্ত কিনা। আগে সেই নিশ্চয়তা, ভরসা এইগুলো দিতে হবে, তারপরে তো অর্থ। অর্থ তো পরে, আগে তো আমার স্বাধীনতা।
গত শনিবারে কলকাতা আর জি কর মেডিকেল কলেজে যে দুর্ঘটনাটা ঘটেছে তারই পরিপ্রেক্ষিতে আমরা একটি প্রতিবাদ মিছিল মাঝদিয়াতে করেছিলাম, মৌন মিছিল, যেখানে মূলত আমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর মেয়েরা, আমাদের বিদ্যালয়ের শিক্ষিকারা, তার সঙ্গে কিছু শিক্ষক, কিছু ছাত্র আমরা ছিলাম। তো আমার মনে হয় যেহেতু এরকম একটা প্রতিবাদ করেছি আমরা, তো সেটাই আমাদেরকে হয়তো একটু ভয় টয় দেখানোর জন্য এরকম পোস্টার করেছে।
কিসের প্রতিবাদ মিছিল করেছিলেন আপনারা?
আমরা প্রতিবাদ মিছিল করেছিলাম যে কলকাতা আর জি কর মেডিকেল কলেজে একজন ডাক্তারি পড়ুয়ার উপরে যে নারকীয় অত্যাচার হয়েছে এবং তারপর তার মৃত্যু বা খুন, তার প্রতিবাদ এবং অপরাধীদের কঠোরতম শাস্তি চেয়ে আমরা একটা মৌন মিছিল করেছিলাম।
তাহলে কি পোস্টার পড়েছে আপনাদের বিদ্যালয়ে?
পোস্টারে লেখা আছে প্রতিবাদের আর এক নাম মৃত্যু, নিচে লেখা আছে আর জি কর মেডিকেল কলেজ কলকাতা।
বলছি এই পোস্টার পড়ার কি পরে কি আপনার আতঙ্কে রয়েছেন?
না, আমরা আতঙ্কিত নই, তবে ব্যাপারটা খারাপ লাগছে, কারণ আমরা তো কোনো রাজনৈতিক কোনো কিছুর বিরোধিতা আমরা করিনি। একটা যে অন্যায়, সে অন্যায়ের আমরা প্রতিবাদ করেছি এবং দোষীদের শাস্তি চেয়েছি। যেটা যে দাবিতে নিয়ে আমাদের শুধু রাজ্য নয়, সারা দেশ, সারা পৃথিবী উত্তাল। তো এরকম একটা নারকীয় পৈশাচিক ঘটনার আমরা নিন্দা করেছি এবং তার প্রতিবাদ করেছি এবং শাস্তি চাইছি। তো এটা তো আমরা কোনো অন্যায় কাজ করেছি বলে মনে হয় না।
না, এই ব্যাপারটা কি আপনারা থানা বা প্রশাসনকে লিখিতভাবে জানাবেন?
এটা আমরা নিজেদের মধ্যে আলোচনা করেছি, আমরা শিক্ষক শিক্ষিকারা। কেউ কেউ বলছেন যে না, এটাকে খুব একটা গুরুত্ব দেওয়ার দরকার নেই, আবার কেউ বলছেন যে না, এটা প্রশাসনকে জানানো উচিত। তবে আমি সকলের সঙ্গে একটা আলাপ আলোচনা করে এই বিষয়টা সিদ্ধান্ত নেব।
বলছি এটা কি মানে কি ধরনের এটা মানে বুঝছেন এটা?
এটা আমার মনে হচ্ছে স্থানীয় কিছু কি বলবো, কিছু ব্যক্তি আমাদের জাস্ট একটা একটু ভয় দেখানোর জন্য এটা করেছে, তবে এটা আমরা ভীত নই।